সোনার জিনিস ছিল না? হ্যাঁ,
সোনা জিনিস থাকে না।
আমাদের পারুলের 30-50,000 টাকা ওখানে ছিল।
এখানে ছিল।
ওখানে
হয়ে গেছে।
হ্যাঁ, দুজনেই গেছে।
তাহলে তো সব একবার মানে জানাশোনা ব্যাপার লোক মনে হচ্ছে।
আর
এইটা কে থাকে এইটা?
আমরা ঘরে খেয়ে আমি চা খেয়েছি, তখন ফোনটি করেছি আমরা।
মানে একবারে সে সিবিআই এর মতন তদন্ত করেছে।
কিন্তু ওই যে ওগুলো এদিক করে নাকি ওগুলো আবার লাইনও নাই।
যে ওরাও তো জানে কোনটা সোনা।
তোদের ওটা কিন্তু খোঁজ নেই।
চোরগুলো বেরিয়েছে রাস্তায়।
এটাই।
হ্যাঁ।
সে তালাটা কোথায় রাখলো? এই যে তালাটা।
প্রত্যেকটা ঘরেই নিয়েছে।
এই কুটুম আসছে।
প্রত্যেকটা ঘরে চাবি হয়, ওরা লিখেছে চাবি প্রত্যেকটা ঘরে ছিল।
চাবি ছিল।
হ্যাঁ, সেটা জিজ্ঞেস করলে একবার দেখে নেবে, দিয়ে সেরকম।
হ্যাঁ রে, এসছে। হ্যাঁ বলছি যে দেখ হ্যাঁ ফোন দাও মনোরঞ্জন নেই, মনোরঞ্জন এই তো পুলিশ লিখেছে, ওখান থেকে ট্রিটমেন্টটা দেওয়া হবে না, ভালো হবে না।
ঠিক কি ঘটেছিল যদি?
আমরা গরু বাই করতে গেলাম, যে দেখছি চাবি তালা ভাঙা পড়ে।
তারপর কি করলেন আপনারা?
আমরা আর কিছু করি না, আমরা এসে পাড়ার লোককে খবর দিলাম।
পাড়ার লোক গিয়েছে, কি দেখলো যে
হ্যাঁ, সব গেছিলো, যে দেখলো চুরি হয়েছে।
কখন হয়েছে কি মনে হয়?
কখন হয়েছে এটা বলতে পারবো না।
মানে ওরা যারা বাড়ির লোক তারা কোথায় গেছে,
এবার কলকাতা গেছে,
কখন গেছে তারা?
11:30টার সময় গেছে, এখান থেকে 11টার সময় বেরিয়েছে।
রাতে।
হুম,
আচ্ছা, তাহলে রাতেই চুরি হয়েছে।
হ্যাঁ, রাতেই হয়েছে।
কারা এই ধরনের ঘটনা ঘটেছে কিছু অনুমান করতে পারছেন?
ওইটা বলতে পারছি না,
কি কি চুরি হয়েছে?
সেটা বলতে পারবো না,
আচ্ছা, কতগুলি ঘরে চুরি হয়েছে?
সেটা তো আর দেখিনি, তখন বলতে পারবো না।
এখন পুলিশ এসছে।
হুম,
আপনারা কি চাইছেন?
আমরা আর কি চাই, এটা তোমরা এবারে দেখুন, তোমরা দেখুন কী করবে।
হ্যাঁ, আচ্ছা, আপনার নাম
জিন্নাতুন খান, জিন্নাতুন খান।
আরেকবার বলুন। কি হয়েছিল প্রথমে, আপনি কি দেখলেন, কি ঘটনা,
এরা সবাই গরু বাই করতে গিয়েছিল, পাড়া প্রতিবেশী তো বলে গেছিলো ওরা। দিয়ে আমরা বেলা করে গিয়েছিলাম ঘরে কাজ সেরে, তখন দেখ ও বলছে গরুটাকে একটু খেতে দিবে আর বাই করে দিবে।
কি বলে গিয়েছে, কোথায় গিয়েছিল ওরা?
ওরা ওই যে কলকাতায় গেছে।
আচ্ছা, তারপর?
তারপরে এবার আমরা এবার যখন এসছি গরু বাই করে ঘুরে, তখন দেখছি তালাগুলো সব ভাঙা পড়ে রয়েছে, হেতায় সেতায় তিন জায়গায় তিনটে তালা পড়ে আছে।
হ্যাঁ,
দিয়ে আর আমরা দেখিনি।
তারপর কি করলেন আপনারা?
আমরা এবারে ঘরকে পালিয়ে এনে পাড়া প্রতিবেশীকে খবর দিনু, এবারে সবাই গেল।
আচ্ছা, কি হয়েছে?
ঘর আর আমরা দেখিনি।
না, কি হয়েছে?
চুরি হয়েছে।
আচ্ছা, কারা এই ধরনের ঘটনা ঘটেছে কিছু বুঝতে পারছেন?
না, আমরা কি করে জানবো বলো,
আর কি কি চুরি হয়েছে সেটা?
সেটাও জানি না, আমি ঘরে ঢুকে অত দেখিনি।
এর আগে গ্রামে কোনোদিন এরকম হয়েছে? এর আগে কোনোদিন হয়েছে আপনাদের এই গ্রামে?
কই শুনিনি তো এরকম হতে।
আচ্ছা, মানে কি কি চুরি হয়েছে জানেন না?
না।
আপনার নাম?
আসবাতুন মণ্ডল।
ঘটনাটা কি ঘটেছে, কখন জানলেন, কি বিষয় একটু যদি বলেন।
5টার পরে জানতে পারা গেছে। একজন, এরা তো নেই, এরা কলকাতা গেছে হজযাত্রীদের ফ্লাইটে তোলার জন্য। যখন এখানে একজন আত্মীয় আসে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য, সে এসে দেখে তালা ভাঙা আছে।
কারা এরা? কারা কারা, কোন জায়গায়?
আমাদের এই কাকার বৌমা হয় আর কি, যে এসেছিল।
আচ্ছা, বাড়িতে কতজন?
এখানে থাকতো দুই ছেলে, মোটামুটি নজনের মতো ফ্যামিলির সদস্য।
কেউ নেই বাড়িতে?
কেউ নেই, সবাই কলকাতা গেছে।
কোথায় গেছে তারা?
ওর কাকামশাই হজ যাচ্ছে তাকে ফ্লাইটে তোলার জন্য।
কবে গেছে?
কালকে রাত্রে বেরিয়েছে 11টা 11:30টার দিকে বেরিয়েছে।
তারপর
তারপর ঘর ফাঁকা থাকে, মধ্যরাতের দিকে ঘটনাটা হয়তো ঘটেছে।
তালা লাগানো ছিল?
হুম, হ্যাঁ, তালা লাগানো ছিল, তালাকে খুব মোজড়ে দমড়ে ভেঙেছে।
তালা লাগানো ছিল। আচ্ছা, আপনারা কখন জানলেন?
ওই 5টা 5:30টার পর।
তারপর খবর দেওয়া হয়েছে পুলিশে?
পুলিশে খবর দেওয়া হয়েছে, পুলিশ এসছে, তদন্ত করছে।
কখন চুরি হয়েছে?
মনে হচ্ছে মধ্যরাতে, সঠিক তো জানা যাচ্ছে না,
কারা করেছে এই ঘটনা কিছু অনুমান পাওয়া যাচ্ছে?
সেটাও কোনো অনুমান পাওয়া যাচ্ছে না।
এর আগে কখনো হয়েছে এখানে এরকম?
না না,
বলুন বলুন।
এইরকম ঘটনা কোনোদিনই হয়নি এখানে।
গ্রামবাসীরা কতটা আতঙ্কে রয়েছেন এর জন্য?
এটা নিয়ে তো খুব আতঙ্কিত, মানে যেভাবে চুরিটা করেছে, প্রত্যেকটা ঘর ভেঙে নিয়েছে, সেভাবে তো গোটা গ্রাম একটা আতঙ্কে ভুগছে।
কটা রুমে চুরি হয়েছে?
মোট 5টা রুমে চুরি হয়েছে।
কি কি চুরি গেছে তবু আনুমানিক?
বেশ কিছু সোনা, টাকা পয়সা সব যা ছিল।
কিভাবে চুরি করেছে? কারেন্ট ছিল তখন?
কারেন্টটা অফ করে দিয়েছিল, জাম্পার নামানো ছিল।
কি চাইছেন আপনারা? কি চাইছেন?
আমরা চাইছি দোষী ধরা পড়ুক, পুলিশের তদন্ত হোক, পুলিশে যেন সঠিক তদন্ত করে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম নূর ইসলাম খান।
একটু প্রথম থেকে বলেন, কোথায় এরা গেছে, কি ঘটনা?
স্যার, ওরা গেছে হচ্ছে আমার হজে গেছে, মানে ও হজ করার জন্য গেছে, আর ওরা সবাই রাখতে গেছে, ওকে ফ্ল্যাটে তুলতে গেছে।
তারপর
তারপর হচ্ছে ওদের বাড়ির লোক হচ্ছে 10 জন, 10 জনই চলে গেছে, কেউ বাড়িতে নেই।
মানে কজন হজ করতে কজন যাচ্ছে?
একজন গেছে, সবাই ফ্ল্যাটে তুলতে গেছে।
আর সবাই ফ্ল্যাটে তুলতে কখন গেছে?
রাত মানে 11টার।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে কেউ তো বাড়িতে থাকে না, আর কেউ থাকেও না, আর কেউ জানতেও তো পারে না, বলতে পারবো না। কিন্তু তারপরে হচ্ছে কেউ সকালে এসে দেখেছে যে ঝাটপাট দেওয়ার সময় বলে গেছে কাউকে, যে ঝাটপাট দিতে এসে দেখেছে যে ঘরের তালা চাবি সব ভাঙাচুর পড়ে রয়েছে।
তারপর ঘরে যে কি গেল।
ঘরের ভিতরে দেখা যাচ্ছে যে 5টা রুম আছে, 5টা রুমের মধ্যেই সব জিনিস এলোমেলো করে পড়ে রয়েছে, ছড়িয়ে ছিটিয়ে চারদিকে যা কিছু ছিল সবই নিয়ে চলে গেছে।
কারা নিয়ে গেছে কিছু বোঝা যাচ্ছে?
না, কারা নিয়ে গেছে বা কে নিয়েছে কে করেছে তারা কেউ বুঝতে পারেনি।
কখন হয়েছে এটা? রাত্রে হয়েছে?
রাত্রি মনে হচ্ছে ওই 1টা 1:30-র পরেই হচ্ছে, কেননা 11টার পর গেছে।
কি কি ঘর থেকে চুরি গেছে মনে হয়? আর ফোন করেছিলেন আপনার?
ফোন করেছিল, বলছিল যে টাকাও ছিল আর গয়নাগাটিও ছিল, সোনাও ছিল, কাগজপাতি ছিল, কোনো কী লিচ এখন জানা যায়নি।
আচ্ছা,
সোনা দানা কিছু নাই,
কোনো কিছুই নাই। আর রূপার জিনিস ওই বলছে একটা দুটো পড়েছে, গ্যারান্টির জিনিস পড়েছিল।
আচ্ছা, আর কারা এই ঘটনা ঘটলো কিছু বোঝা যাচ্ছে না?
না, বোঝা যাচ্ছে না।
কতগুলো ঘরে হয়েছে বললেন? কতগুলো?
5টা না কটা ঘরে হয়েছে বলছে।
কারেন্ট ছিল না কারেন্ট অফ করেছিল?
কারেন্টটা নামানাই ছিল।
মানে অফ করে দিয়েছিল?
হ্যাঁ।
আচ্ছা, পুলিশকে খবর দেওয়া হয়েছে?
পুলিশকে খবর দেওয়া হয়েছে, পুলিশ তদন্ত করে নিয়ে গেছে।
আচ্ছা, কি চাইছেন আপনারা? কি চাইছেন আপনারা এখন? কি চাইছেন?
যারা নিয়ে গেছে বা যারা করেছে তাদের কঠোর থেকে মানে শাস্তিও চাই, আর যারা করেছে যে এই যুক্ত যারা জড়িত রয়েছে তাদেরও মানে শাস্তি দিতে চাই।
শাস্তি দেয়।
এরকম করাটা ঠিক নয়, যেহেতু একটা ধর্মের কাজে গেছে, এরকম করা উচিত নয়। ঘরে নাই থাকতে পারে কেউ, তা বলে এরকম করা উচিত নয়। মনে হচ্ছে পাশাপাশি ঘরের লোকও জয়েন রয়েছে, কেননা নাহলে এত বড় সাহস নাই যে কেউ এই কাজটা করতে পারবে।
আচ্ছা, মানে এরা কি ফিরে আসছে এখন?
ফিরে আসছে বলছে তো, এখন ফ্ল্যাটে উঠে গেলেই তো চলে আসবে।
আপনার নাম?
আমার নাম রৌশনা শেখ।
কি হয় এবারে?
আমার হচ্ছে মনির খান হচ্ছে আমার দুলাভাই হয়।
আপনার আত্মীয়তা?
হ্যাঁ, আমার আত্মীয় হয়।
আপনার নাম?
আমার নাম রৌশনা শেখ।